আজকে আপনাদের মাঝে তিনটা পণ্য নিয়ে আমি কথা বলবো। এটা হচ্ছে খাঁটি নারকেলের তেল, দেখতে পাচ্ছেন এটা একদম খাঁটি অরিজিনাল ন্যাচারাল খাঁটি নারকেলের তেল। এটা হচ্ছে কোবরা। কোবরা হচ্ছে এটা কি, এই যে নারকেল শুকানোর পর যেটা আপনার হয়ে থাকে এটাকে কোবরা বলে। এটা থেকে কিন্তু তেল তৈরি করা যায়। এটা হচ্ছে খৈল, একদম অরিজিনাল খাঁটি নারকেলের তেল, নারকেলের তেল, নারকেলের তেল এবং নারকেলের কোবরা এবং নারকেলের খোল আপনারা নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করতে পারবেন আমাদের থেকে। স্বল্প দামের ভিতরে ভালো ক্যাটাগরি আপনার এটা আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো। যে কোনো অঞ্চলে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, নারকেলের খোল তেল জেনুয়েল একদম ভালো ক্যাটাগরির, এটা আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। যে কোনো অঞ্চলে, বাংলাদেশের প্রতিটা অঞ্চলে আমরা দিয়ে থাকি, সরাসরি এসেও নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মারফতে নিয়ে ব্যবসা করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মিলন বরাবর চলে এসেছি আবারও। আজকে আমাদের তিনটি ব্যবসায়িক আইডিয়া দিচ্ছি। যারা নারকেলের কোবরা নিতে চান, শুকনো নারকেল, কেউ কিরম করার জন্য নেয়, কেউ আপনার বিভিন্ন কাজে তেল তৈরি করার জন্য নেয় এবং বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, আপনারা নিতে পারবেন। এই যে আমার হাতে যেটা আমি নিচ্ছি এটা শুকনো নারকেল, এটার নাম হচ্ছে কি কোবরা, এটা হচ্ছে কোবরা। এই আপনারা কোবরা সংগ্রহ করতে পারেন আমাদের থেকে। আর এই কোবরা থেকে যেটা জেনুয়েল নারকেলের তেল হয়ে থাকে, এই যে আমি একটা বোতল হাতে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, একদম জেনুয়েল 100% অ্যাকুরেট আপনার খাঁটি নারকেলের তেল, ঠিক আছে। এটা আপনারা সরাসরি এসে আমাদের কারখানা থেকে নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি, ওইখান থেকেও নিতে পারবেন। আবার সাথে যেটা খৈল, খৈলটা হচ্ছে অসাধারণ, অসাধারণ। এটা হচ্ছে আপনার ওই যারা খৈলটা দিয়ে আপনার যারা নদীতে মাছ ধরতে যায় এবং যাদের নার্সারি আছে আর মাছের প্রজেক্ট আছে, যেরকম চারিদিকে আপনার গাছ টাছ লাগাইছে, ওই পাশে মাছ কিনারে আপনার প্রজেক্ট করছে দিঘি, ও মাছের খাদ্য হিসাবে কিন্তু আপনার এই খৈলটা যথেষ্ট পরিমাণ আপনার চাহিদা রয়েছে। তো আশা করি আপনারা যারা নারকেলের কোবরা দিয়ে কিন্তু সব তৈরি করা হয়, মুখের ক্রিমও তৈরি করা হয়, তেলও তৈরি করা হয় বা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। আপনারা যদি চান নারকেলের কোবরা নেওয়ার জন্য সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং নারকেলের খাঁটি জেনুয়েল নারকেলের তেল নেওয়ার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে কীভাবে বোঝাবো, খুবই একটা এরকম এক ঘেরান সুস্বাদু।
গেরানি মুগ্ধ আপনি, যেটা অরিজিনাল জেনুইন ভার্জিন খাঁটি নারকেলের তেল আমাদের কাছে পাবেন। আর এটা হচ্ছে খৈল। এই তিনটি ক্যাটাগরি যে কোনো একটি ক্যাটাগরি আপনি এখান থেকে সংগ্রহ করতে পারেন। মূলত হচ্ছে ব্যবসা সততা নিয়ে লং টাইম হিসাবে আমরা ইনশাল্লাহ ব্যবসা করে আসছি আজকে বহুত বছর। সততা না থাকলে কোনো ব্যবসা সম্ভব নয়। আর যারা বড় আকারে নিতে চান, আপনারা তেল কোয়ান্টিটি যেরকম আপনার বিভিন্ন কোম্পানি আছে, আপনার কোম্পানিতে আপনি ব্যবহার করবেন, বাজারজাত করবেন, তারাও আমাদের এখান থেকে নিতে পারবেন। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স, আমি মিলন। আমাদের ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আর একটি অনুরোধ, যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটা দেখবেন, আপনারা নির্ভয়ে 100% গ্যারান্টি সহকারে আপনারা এখান থেকে নিতে পারবেন। আমি তিনোটা রেট বলে দিচ্ছি। আমরা যেই নারকেলের তেলটা যেটা আমরা দিচ্ছি, এটা হচ্ছে পার কেজি, লিটার না, কেজি 1000 টাকা। নারকেলের তেল পার কেজি 1000 টাকা। আর শুকনো নারকেলের যে কোবরাটা হয়ে থাকে, আমি একদম ক্লিয়ারলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, যেটা কোবরাটা হয়ে থাকে এটা নিতে পারবেন পার কেজি 500 টাকা। আর যেটা আপনার খোল যেটা, এটা হচ্ছে আপনার প্রতি কেজি নিতে পারবেন 75 টাকা। নিতে চাইলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আমাদের এই প্রতিষ্ঠানে চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর তেল এটা কিন্তু খানা যায়, খাওয়ার জন্য খুবই উপযুক্ত। আপনার যেটা ভার্জিন ভালো ক্যাটাগরির যে নারকেলের তেলটা আছে, আপনারা এটা নিয়ে নিজেরাই খেতে পারবেন এবং আপনারা সরাসরি আমার কাছে আসলে আপনি দেখে শুনে নিতে পারবেন। আর এই যে পাশে দেখতেছেন খালি ড্রামগুলো রাখা হয়েছে, ঠিক আছে, খালি ড্রামগুলো রাখা হয়েছে সব তেলের জন্য। তো আশা করি অবশ্যই নেওয়ার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অপেক্ষা নয়, আজই যোগাযোগ করুন। স্বল্প দামে ভালো ক্যাটাগরির খাঁটি নারকেল তেল নিয়ে ব্যবসা করুন। ধন্যবাদ, ভালো থাকেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।